আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবী কায়দা শিক্ষা করুন। সাকিন থাকা হরফ ডাইনের হরফ দিয়া একসাথে উচ্চারণ করতে হয়। হা বা জবর হাব, এই দুইটি হরফ একসঙ্গে উচ্চারণ হব। হা জিম জবর হাজ। আবার বলছি, যখনই আপনি দেখবেন হরফের মধ্যে এই বর্ষির কালের মতো আসে, ওইটাকে সাকিন ভাববেন, ওইটাকে সাকিন পড়বেন, ওইটাকে সাকিন বানিয়ে ফেলবেন। যখন হরফের মধ্যে সাকিন আসে তখন ডাইনের হরফ দিয়া ওই সাকিন আলা হরফ দিয়া মিল করে একসঙ্গে উচ্চারণ করবেন। হা বা জবর হাব, হা জিম জবর হাজ, একসাথে উচ্চারণ হয়। প্রত্যেকটি হরফের মধ্যে সাকিন আছে। আজকে এই সাকিন আলা হরফ ডাইনের হরফ দিয়া কিভাবে পড়তে হয় আপনারা আজকে শিখুন। হাব, হাজ, হাস, how, high, হা। এই হরফের মধ্যে আবার আলিফ আছে। যখন হরফের সঙ্গে আলিফ থাকবো তখন ওই হরফটা দিগল করে পড়বেন, এক আলিফ পরিমাণ অল্প দিগল করে পড়বেন। হা আলিফ জবর হা, লান, লাম নুন জবর লান, এই নুনের মধ্যে সাকিন আছে, তাহলে এই ডাইনের হরফ দিয়া এই নুনটাকে মিল করে একসঙ্গে উচ্চারণ করুন। লান, লাল, লাম, লাউ, লাই, লা, ফার, ফাজ, ফাক, ফাউ, ফাই, ফা, আন, আস, আম, আউ, I, আ। একটি লাইনের মধ্যে একটি করে হরফ আছে, অর্থাৎ যে কোনো হরফ একটি। আইন, আইন, আইন। এই আইন আলা হরফ দেওয়া হরফের সঙ্গে মিল করার পদ্ধতি এখানে দেওয়া আছে। আন, আস, আম, আউ, I, আ।
এখানে হা আছে। হাল, হাম, হাক, how, high, Ha, in, ill, is, ইশ, ইহ, ই, বিস, বীর, বিফ, বি, বিউ, বি, সিল, সেজ, সিত, সিন, সিউ, সি, মিস, মিস, মিন, মিল, মিউ, মি, ফির, ফিজ, ফিহ, ফি, ফিউ, ফি, কুল, কুম, কুর, কুব, কু, কু, সুন, সুজ, সুক, সুফ, সু, সু, লুব, লুফ, লুহ, লুহ, লুর, লু, দুন, দুর, দুক, দুস, দুজ, দু, হুস, হুস, হুশ, হুস্ত, হুস, হু, হু, বা, বা, তি, তি, সু, সু।